আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব সংক্রান্ত খবর নিয়ে ইচ্ছেডানা চ্যানেল থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি উর্মি। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন তিনটি অধিদপ্তরের অধীনে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব একসঙ্গে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য নতুন করে ফাইল তুলবে সংস্থাটি। ফাইল অনুমোদনের পর প্রস্তাব আকারে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, স্কুল কলেজের শিক্ষকদের প্রস্তাবের ফাইল তোলা হলেও সেটি বাতিল করা হচ্ছে। নতুন করে ফাইল তোলা হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব একীভূত করে পাঠানো হবে। এ বিষয়ে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে। নাম অপ্রকাশিত রাখার স্বার্থে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, আমরা ফাইল তুললেও সেটি বাতিল করতে হচ্ছে, কেননা গতকাল সোমবার কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ নতুন করে ফাইল পাঠিয়েছে। এখন সবগুলো একসঙ্গে করে ফাইল নতুন করে তুলতে হবে। উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং সবশেষ উপদেষ্টার অনুমোদন শেষে শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। কত শতাংশ বাড়ি ভাড়ার প্রস্তাব পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি আমার পক্ষে বলা সম্ভব নয়। অধিদপ্তরগুলো যেভাবে পাঁচ, দশ, পনেরো এবং বিশ শতাংশে প্রস্তাব পাঠিয়েছে, আমরা সেভাবেই ফাইল তুলব। পরবর্তীতে সচিব এবং উপদেষ্টা এই বিষয়টি ঠিক করবেন। জানা যাচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী দশ অক্টোবরের মধ্যে এ দাবি বাস্তবায়ন না হলে বারোই অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রসঙ্গত, গত তেরো আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এ প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয়। এই তথ্য বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ। প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গেছে। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের যে কোনো খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।